দীর্ঘদিন প্রেম করে নির্মাতা প্রযোজক আদনান আল রাজীবকে বিয়ে করেন অভিনেত্রী mehazabien chowdhury. বর্তমানে এই অভিনেত্রী আছেন ফ্রান্সের রাজধানী প্যারিসে। সেখানকার নিয়ম অনুযায়ী নিজের ভালোবাসার মানুষকে তালাবন্দি করলেন মেহজাবীন। তালাবন্দির পর সেজন্য তালার চাবিটিও ফেলে দিয়েছেন নদীতে। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে তালাবন্দির একটি ভিডিও প্রকাশ করেছেন মেহজাবীন। ওই ভিডিওতে দেখা যায় তিনি একটি ব্রিজের ওপর তালা নিয়ে দাঁড়িয়ে আছেন। ওই তালাতে আদনান ও মেহজাবিনের নাম রয়েছে। পরে সেই তালাটি একটি রেলিং এ লাগিয়ে দেন তিনি। এরপর তাকে উচ্ছ্বসিত অবস্থায় দেখা যায়। এমনকি তালার দিকে উড়ন্ত চুমো দিতেও দেখা যায়। এদিকে তালা দেওয়ার কয়েকটি ছবি শেয়ার করেছেন মেহজাবীন। ওই ছবিগুলোর ক্যাপশনে তিনি লেখেন, লক। প্যারিসের এই সেতুর রেলিংয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তের প্রেমিক প্রেমিকারা তাদের ভালোবাসার প্রতীক হিসেবে তালা সংযুক্ত করেন। সাইন নদীর ওপর প দে আর্টস সেতুতে প্রেম তালা মেরে চাবি নদীতে ছুঁড়ে ফেলে দেওয়া পর্যটকদের মধ্যে এক ধরনের ঐতিহ্যে পরিণত হয়েছে। মেহজাবিনের ছবি ও ভিডিও তার ভক্তদের মধ্যে বেশ সাড়া ফেলেছে। ছবিগুলোতে প্রায় পঞ্চাশ হাজার রিয়াক্ট পড়েছে। শুভাকাঙ্ক্ষীরা এই অভিনেত্রীকে শুভেচ্ছা জানিয়ে প্রশংসা করছেন।